দেখে তো একটা হাত, ব্যাস।
নেই যেটা সবাই ইউজ করো তোমরা, লাল বাকর, সাদা বাকর, ডিম পচানি, ডিম পচা, নারকেল পচা, চাল ভাজা, একটু মৌ।
চাল ভাজা, চাল ভাজা বলতে তোমরা কোনটা বলছো? চাল ভাজা তোল তোল তোল। ঠিক আছে, ব্যাস। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা রাখছি আপনারা সকলে ভালো আছেন। আমি সুব্রত, প্রফ ফিশিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছিলাম বালি তিন পুকুরে, যেখানে আমার একজন সাবস্ক্রাইবার প্লাস বন্ধু বলতে পারেন এসেছে মাছ ধরতে। তো কীরকম কী রিপোর্ট হচ্ছে তো আমরা যাব দেখতে একবার। তার আগে একটা কথা বলে দিই, আজকে মোটামুটি 60-65টার উপর সিট হয়েছে। পুকুরটা 2 মাস হয়েছে খুলেছে। এত মাছ কোথা দিয়ে আসছে, কোথা দিয়ে খাচ্ছে, কিন্তু মাটি খুঁড়ে উঠছে কি আকাশ দিয়ে পড়ছে, কিন্তু 2 মাসে খুব রুই মৃগেল কাতলা খাচ্ছে, চুটিয়ে খাচ্ছে। কোনো এমন শিকারি নেই যে খালি হাত যাচ্ছে না। তো চলুন গিয়ে আমরা দেখি কীরকম কি আজকেও রিপোর্ট হচ্ছে। শনি, রবি এবং বৃহস্পতি এই দুদিন পুকুরটা চলছে। আগে 2000 টাকা ছিল, এখন 1500 টাকা করা হয়েছে। তারপরেও মাছ খাচ্ছে পার সিট দিয়ে। চলুন গিয়ে দেখা যাক কীরকম কী মাছ ধরেছে। দুদিকে আমাদের টোপ গাঁথা চলছে, ভাই আমাদের টোপ গাচ্ছে, নবীনদা আমাদের টোপ গাচ্ছে। নবীনদার ভেতরে পুর কি কি দিয়েছো?
এর মধ্যে দেওয়া হয়েছে ডিম, নারকেল কোরমা আর চাল ভাজা, আর দেওয়া হয়েছে ডিম পচা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম পচা। তাহলে শুনে নিলেন আপনারা কি কি দিয়ে পুর দেওয়া মাছ ধরা হচ্ছে। সব সায়নের চার মশলা এগুলো। সায়ন, হ্যাঁ তুমি তো নিয়ে এসছো, তোমারই তো জিনিস, বলো কি কি আছে ওর মধ্যে, একবার রাউন্ড দিয়ে বলে দাও।
এরকম কিছু নেই, যেটা সবাই ইউজ করো তোমরা, লাল বাকর, সাদা বাকর, ডিম পচানি, ডিম পচা, নারকেল পচা, চাল ভাজা, একটু মৌ।
চাল ভাজা, চাল ভাজা বলতে তোমরা কোনটা বলছো? চাল ভাজা
চাল ভাজাটাই যে
দেখি তো, এই এখানটাতে দেখো না, এটা হচ্ছে চাল ভাজা, সায়ন বানিয়েছে হাতে, সায়নের হাতের তৈরি। ছাতুর মশলা ছাতুর মধ্যে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে নবীনদার হাতের তৈরি ছাতুর মশলা।
টোপ ঘষা হচ্ছে, একটা টোপ অলরেডি শেষ। নবীনদা এটা কি আছে?
দাদা
চালগুড়ির পোলাও।
এটা নবীনদার হাতের তৈরি চালগুড়ি পোলাও।
আমি কে? আমি
এই যে সায়ন টোপ মাখছে।
104 জ্বরে এসছি, রোদে বসে।
আজকে সায়নের সিটে আমি আর নবীনদা ট্রিটমেন্ট করতে এসেছি, একটু ট্রিটমেন্ট চলছে।
ট্রিটমেন্ট না, দেখতে এসছি আমরা গেস্ট।
হ্যাঁ হ্যাঁ গেস্ট।
আমরা সব কিছু ব্যবস্থাপনায় সায়ন, ব্যবস্থাপনায় সায়ন, আমরা গেস্ট।
হ্যাঁ কি বলছেন? গেস্ট। আচ্ছা আচ্ছা নবীনদা এটা কি?
এই যে এটা ক্ষীর মশলা, ক্ষীর সাগর।
এটা হচ্ছে ক্ষীর মশলা, ক্ষীর সাগর।
বাহ,
টোপটাকে হাই প্রোটিন করা হচ্ছে যাতে দু চারটে হলো কাতলা মাছ ধরুক, আমরা চাই। এখন
এই টোপ মেখে দিয়েছি গুড্ডু, মালটা পালিশ করবি,
সায়ন তুমি কিছু বলতে চাইছো এই বিষয়ে? আজকে পুকুরে কি অবস্থা?
তেল মাখবি না এখন। খুব সুন্দর মোটামুটি অবস্থা। আবহাওয়াটা প্রথমের দিকে একটু খারাপ ছিল, এখন সকাল থেকে মাছও হচ্ছে, সব সিটেই মোটামুটি মাছ হচ্ছে। আজকে দেখিয়ে দাও, সিট প্রচুর হয়েছে, মোটামুটি 65টার ওপরে সিট হয়েছে।
আচ্ছা
এটা কিন্তু পাশের এক মাস প্রায় পার হয়ে গেছে।
সেটাই আমি বলছিলাম, 1-2 মাসের ওপর চলছে, 1.5 মাস পুকুরটা এত মাছ খাচ্ছে, এখনো মৃগেল মাছ ধরে কেউ শেষ করতে পারছে না, আর রুই মাছ অজস্র খাচ্ছে, কেউ নেট খালি যাচ্ছে না, তালা টেনে টেনে খাচ্ছে।
হ্যাঁ,
নবীনদা আর কিছু দেবে? এবার কি পুর যাবে?
ল্যান্ডিংটা নিয়ে আসো তাড়াতাড়ি।
ভাই বাজে দেখবে নবীন দা।
Ain't no love like a real love, but it goes so fast. All tied up like a captive. I'm to you. Used to pay to run my life, standing on rainbows, playing it cool. I don't felt this in ages, and I've no more patience. So won't you please stay a bit longer? You're making me stronger, making me stronger. Stay a bit longer. You're making me stronger, making me stronger.
হাতটাই ও এমন করে গার্ড করে রেখেছে। তোল তোল তোল। ঠিক আছে, বাস। মৃগেল মাছ।
যারা এখনও অবধি ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে যাবেন, আর যারা যারা এখনও অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে তাড়াতাড়ি আপনাদের কাছে আপডেটগুলো পৌঁছে যেতে পারে। তো আজকে যথেষ্ট ভিডিও আপনাদেরকে দেখিয়েছি, আজকে তাহলে আসলাম, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ সহকারে মাছ ধরুন। ধন্যবাদ।
2 মিনিট দাঁড়িয়ে, 2 মিনিট।